বছরের প্রথম দিনই বেলডাঙ্গায় বাড়ি ফিরল পরিযায়ী শ্রমিক সাগর শেখের নিথর দেহ। এক সপ্তাহ আগে বেলডাঙ্গা থানার মধ্যমপুর বাগানপাড়ার বাসিন্দা সাগর শেখ উড়িষ্যায় রাজমিস্ত্রির কাজে যায়। দুদিন আগেই কাজে যাওয়ার পথে বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয়। তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। বৃহস্পতিবার সাগরের দেহ এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গ্রামে কোনো কাজ জোটেনি, পেট চালানোর তাগিদে এক সপ্তাহ আগে উড়িষ্যায় রাজমিস্ত্রির কাজে যায় বেলডাঙ্গা থানার মধ্যমপুর বাগানপাড়ার বাসিন্দা সাগর শেখ। দুদিন আগেই কাজে যাওয়ার পথে বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয়। তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। মৃত্যু সংবাদ বাড়িতে এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকেরা। বৃহস্পতিবার সাগরের দেহ এসে পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে পরিবারে। সাগরকে শেষবার দেখতে ভিড় জমায় আত্মীয় পরিজনেরা।
একটা ছোট টার্নিং ছিল, সে টার্নিংয়ে ঘুরিয়েছে গাড়ি, ঘুরিয়ে সিধা রাস্তায় উঠে সামনে একটা খেজুর গাছ ছিল, ওরা আর কন্ট্রোল করতে পারেনি মনে হয়, বেশি স্পিডও ছিল না গাড়ি, তারপরে খেজুর গাছের সঙ্গে মারে। একজনের হাত ভেঙে গেছে, আর ও সামনে চালাচ্ছিল, ওর বুকে লেগেছে। তারপরেও উঠেছে, উঠে কথা বলেছে, হেঁটেছে, অটোতেও এসেছে, তখনও কথা বলেছে যে আমার বুকে লাগছে। তারপরে কখন আস্তে আস্তে আমার ভাই শেষ হয়ে গেল।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।